সব থেকে বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার হচ্ছে এই মুহূর্তে আল্লামা Pinaki Bhattacharya এবং দ্বিতীয় হচ্ছে Elias হোসেন।
না, আপনি তার নামটা আপনি তার নামটা ঠিক করে বলেন, মানে আপনি
তারা দুইজনের কেউই আমি
আমি
ডমিনেন্ট কালচার। আচ্ছা শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
সেকেন্ডটা শেষ করি। তো ফলে এখানে ডোমিনেন্ট কালচার, এই জন্য মুসলমান এখানে এখানে মুসলমানরা সংখ্যায় মেজরিটি হইলেও কালচারালি সবসময় এরা মাইনরিটি ছিল, সবসময় মাইনরিটি ছিল, এবং এই জন্য এরাও যে কম দায়ী তা না।
হ্যাঁ, হুম
ফলে এখন মুসলমানদেরকে বা ইসলামী ধারাকে আপনি যদি রাইটিং অভ্যস্ত হিসাবে আপনি আখ্যায়িত করেন, এটা খুবই ডেঞ্জারাস হবে, মানে এটা রং আইকনিং হবে। কারণ আপনার রাইট উইং এর আইডিয়া ফরাসি বিপ্লবের সময় একরকম ছিল, এটা এক এক সময় এক এক রকম থাকে।
হুম
আপনি ট্রাম্পকেও ধরেন অনেকে রাইট উইং বলে, হ্যাঁ, কিন্তু ট্রাম্প তো একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে দিয়ে ইলেক্টেড আপনার ইয়া, এবং সে চাইলে যা খুশি তা করতে পারে না, কারণ ডেমোক্রেসির একটা প্রাতিষ্ঠানিক ব্যাপার আছে।
হুম হুম ওকে, আপনি একটু শেষ করেন, যদি একটু শেষ করেন।
ফলে যাই হোক, এখন হ্যাঁ শেষ করে, ফলে এখন দেখেন আপনি যেটা বললেন যে রাজাকার শব্দটা এটা যে ঘৃণিত, হ্যাঁ, সেই ঘৃণার শব্দটা, সেই ঘৃণিত শব্দটা উচ্চারণ করার মধ্যে দিয়ে মুক্তির দ্বার যে ওপেন করলো, তার মানে কি একটা শব্দের মিনিং চেঞ্জ হইতে পারে, ব্যবহার চেঞ্জ হইতে পারে, এটার ব্যবহার একই রকম থাকে না সবসময়।
জি। হুম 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 মেক্স ওকে।
ফলে এখন আমাদের এখানে একাত্তরের একাত্তরের ইতিহাসটা তো নির্মাণ করা হয়নি, একাত্তরের ইতিহাসটা এটাকে একটা আওয়ামী ইতিহাসের জায়গায় রেখে দেওয়া হয়েছে, যে কারণে একাত্তর নিয়ে এখনো পর্যন্ত ঝগড়াঝাটি হয়। এটা একটা পিপল হিস্ট্রি, পিপল হিস্ট্রির মধ্যে যারা ইতিহাসের রং সাইডে রাজনীতি করছে তাদের অবস্থান ইতিহাসে নির্ধারিত, তাদের অবস্থান ইতিহাসে নির্ধারিত, এটা বিতর্কের বাইরের জিনিস থাকা উচিত।
হুম ওকে,
ফলে এখন আপনি যখন বারবার এই জিনিসটাকে আনেন, আনার মধ্য দিয়ে আপনি যেটা করেন, এখানে সমাজে আমরা যেটা বলি যে পাঁচ চব্বিশ তারিখের পরে কি হবে, রাষ্ট্র হবে ভ্যালু বেস, ইডিওলজি থাকবে সমাজে, আপনি ডান হন বাম হন যাই হন সমাজে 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 আপনি রাখেন, আপনি আপনার ইডিওলজি দিয়ে আপনি রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না।
আপনি আপনি শেষ করে দেন রনি, এই পর্যায়ে আপনি শেষ করে দেন। আমি
কিন্তু আমরা দেখেছি কি আওয়ামী আমলে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট করে তুলছে কারা? এই বামরা। ফলে বামপন্থা বাংলাদেশের রাজনীতির জন্য একটা অভিশাপ।
আওয়ামী লীগকে ফেস করে আমি একটু আপনাকে আমি একটু আপনাকে আটকাই, আমি একটু জনাব মেঘমল্লার বসুর কাছে একটু, না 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 দাঁড়ান মেঘমল্লার বসু, একটা
মানে শেখ হাসিনাকে বামপন্থীরা ভুল বুঝাইছিল।
বাম
সময় দেন, একটু আমাকে সময় দেন, একটু আমাকে সময় দেন। আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম জুলাই আন্দোলনকারী ছাত্র জনতাকে আইনি সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে জুলাই ঘোষণাপত্রে। প্রিয় দর্শক, এমন দায় মুক্তির ঘোষণাকে সমর্থন করেন কিনা? শতকরা ছাপ্পান্ন ভাগ দর্শক সমর্থন করেছেন, সমর্থন করছেন না শতকরা চুয়াল্লিশ ভাগ দর্শক, তেইশ হাজার জন এই জরিপে অংশ নিয়েছেন। আচ্ছা, বাম জনাব রনি একটি কথা বলেছেন, জনাব বসু নিশ্চয়ই আপনি এই কথাটা জবাব দেবেন। আমি একটু খালি যুক্ত করি যে আপনি কি মনে করেন যে শেখ হাসিনার বিরুদ্ধে মানে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে আপনারা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন বাম শক্তিগুলি, আমি আপনার কথাই বলি, আপনার নেতৃত্বে আপনি যে রাজনৈতিক দলের ছাত্র শাখার নেতৃত্ব দেন তারাও অংশগ্রহণ করেছিল, কিন্তু এই আন্দোলনে আসলে আপনাদের আসলে কি ভূমিকা মানে আমরা মনে রাখবো যে আপনারা কি অনুঘটকের ভূমিকা পালন করেছেন, সহযোগী ভূমিকা পালন করেছেন, সামনে থেকে কোনো আদর্শের জায়গা থেকে এক হয়েছেন, নাকি আপনারা একটা অক্সিলারি ফোর্স মানে সংখ্যা হিসাবে সেখানে উপস্থিত ছিলেন? জনাব মেঘমল্লার বসু একটু যদি বলতেন, রনিকেও একটু অ্যাড্রেস করেন যে এই ফেসিবাদ।
হ্যাঁ, জি জি বুঝতে পেরেছি। আপনার যে শেষ প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর আমি দিব না, উত্তর দিব না এই সেন্সে যে আসলে আমাদের রোল কি ছিল। We will let history decide it for itself. আমাদের বড় কোনো মিডিয়া হাউস নাই, আমরা বড় কোনো কিছুর মানে আমাদের যে অবদান এটা কোনো কি বলবো মানে বট আইডি দেয়া বলেন বা হাজার হাজার বিশাল স্ট্রাকচারাল এলিমেন্ট দিয়ে এটা পোর্ট্রে করার কোনো উপায় নেই, আমি চেষ্টাও করবো না। আমি বলবো যে আমরা কোথায় ছিলাম সেগুলো খুব প্রত্যক্ষ, কারণ আমরা কোনো এমবাসির সাথে মিটিং করি নাই, তো আমরা মোটামুটি মাঠে ছিলাম পুরোটা সময়। তো মাঠে মানুষজন দেখছে এবং যারা ওই সময় অন্যান্য শক্তি যারা প্রত্যক্ষভাবে মাঠে ছিল তারা এটা ইভ্যালুয়েট করুক এই একটা গণ আন্দোলনে।
মেঘমল্লার, আপনি মেঘমল্লার মেঘমল্লার আপনি মন খারাপ করেন না, আমি শুধু প্রশ্নটা করি যে আপনারা কি জুলাই আগস্টে, না না জুলাই আগস্টের আন্দোলনে আপনারা প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন সেটা আমি দেখেছি, আমি এটা সাক্ষ্য।
জি না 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 আমি আমি আমার মনে হয় যে এখানে আরো গুরুত্বপূর্ণ জিনিস আছে। হুম
কারণ হচ্ছে যে আমি সারাক্ষণই তখন কানেক্টেড থাকতাম নানাভাবে, টেলিভিশনে যা দেখানো হয়েছে তার চেয়েও বেশি আমি আসলে দেখতে পেরেছি নানা কারণে। এখন মেঘমল্লার, আমাদের প্রশ্নটা যদি আমি অন্যভাবে করি, আপনাদের কোন ইডিওলজি আসলে জুলাই স্পিরিটের মধ্যে আছে সেইটা থেকেও যদি একটু বলেন, আগের অনিটটা যদি একটু বলে নেন যে আন্দোলনটা কর।
মানে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধপন্থী।
জি
সো আমাদের কাছে মুক্তিযুদ্ধ মানে হচ্ছে একটা বৈষম্যহীনতার সমাজ, যেই সমাজে মানে অর্থনৈতিক বলেন সামাজিক বলেন এইসব জায়গায় সাম্য থাকবে।
হুম
আমরা দেখতে পাইছি শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে কাজে লাগায়, মুক্তিযুদ্ধের নামকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে এবং তারা মুক্তিযুদ্ধের যে সাম্যের আইডিয়া, সেই সাম্যের আইডিয়া থেকে অনেক দূরে যায়। মুক্তিযুদ্ধ ব্যাপারটাকে একটা first class citizenship, second class সিটিজেনশিপের মতো করে হচ্ছে কিছু সার্টিফিকেট ধারীর জন্য একটা আলাদা ব্যবস্থা করে দিচ্ছেন এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশে যে একটা বৃহত্তর যুব সমাজ, সেই যুব সমাজ তার যে কর্মসংস্থানের জায়গা, সেই কর্মসংস্থানের জায়গা থেকে ব্যাহত হচ্ছে। তো আমরা আমাদের প্রো লিবারেশন যে অবস্থান, আমাদের যে প্রো সেভেন্টি ওয়ান অবস্থান, সেই প্রো সেভেন্টি ওয়ান অবস্থানের জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে জুলাই অংশগ্রহণ করা আমাদের জন্য খুব জরুরি। পাঁচই বা পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে বিশাল জমায়েত আসছিল, ওই জমায়েতের সামনে আপনারা দেখবেন এখনো টেলিভিশনে ইয়ে করলে একটা বড় ব্যানার ছিল। ওই ব্যানারের উপরের স্লোগানটা আমার মানে আমার কয়েন করা আর কি, সেটা হচ্ছে স্বৈরাচারের হয়নি পতন, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, গর্জে ওঠো বীর জনতা, গর্জে ওঠো বাংলাদেশ। এখন ওই ওইটা দ্রোহযাত্রার ব্যানার ছিল, পরবর্তীতে ওই ওই বড় মিছিল সেই ব্যানারটা সামনে ছিল। So that was our understanding.
Awami লীগের হাত, Awami লীগের হাত বামপন্থী, আওয়ামী লীগের ফেসিবাদী হাত বামপন্থী, জি বলেন, জি বলেন, জি বলেন, জি বলেন।
এটা একটু আমি বলতে চাই, এটা আমি একটু বলতে চাই, আমি প্রশ্নটা বুঝেছি। সেটা হচ্ছে যে আচ্ছা, কয়েকটা জিনিস খুব ক্লিয়ার হওয়া দরকার যে বিশ্বজিৎ হত্যাকাণ্ড দুই হাজার বারো সালে ঘটছে, শেয়ার বাজার কেলেঙ্কারি দুই হাজার বারো সালে ঘটে গেছে, সাগর রুনি হত্যাকাণ্ড দুই হাজার বারো সালে ঘটে গেছে। দুই হাজার তেরো সালের আগ পর্যন্ত শেখ হাসিনা একজন খুব ভালো মানুষ, সে ভালো মতো চালাচ্ছিলেন, তার কোনো কিছু ছিল না, তারপর কিছু দুষ্ট বাম তার মাথায় কিছু খারাপ বুদ্ধি দিলেন, তারপর তাকে ভুল বোঝানো হইলো। এটা আসলে খুব কি বলবো খুব চটকদার ন্যারেটিভ, কিন্তু রিয়ালিটির সাথে সম্পর্ক খুবই কম। যেই দলগুলিকে আপনি গণজাগরণ মঞ্চে থাকার জন্য কোট আনকোট অ্যাকিউজ করতে পারেন, সিপিবি বলেন, বাসদ বলেন, এগেন এই পলিটিক্যাল পার্টিগুলি আমি করি না, এই পলিটিক্যাল পার্টিগুলির অসংখ্য পজিশন নিয়ে আমি মানে আপনি যদি আমাকে ক্রিটিক করতে রাখেন, বামপন্থীদের ক্রিটিক করার জন্য আমি সারাদিন বসে করতে পারবো, আমার খুব আনন্দ নিয়ে করতে পারবো। কিন্তু সিপিবি বলেন, বাসদ বলেন বা অন্য কোনো দল বলেন, বামপন্থীদের মধ্যে জোটের দলগুলা বাদে, ওয়ার্কার্স পার্টি জাসদ বাদে, কিন্তু দুই হাজার চোদ্দ ইলেকশনের ইলেকশনকে ভ্যালিডেট করার জন্য যায় নাই, তারা কিন্তু দুই হাজার চোদ্দ ইলেকশনে অংশগ্রহণ করে নাই।
তার মানে কথাটা হচ্ছে যে যেহেতু ঘাতক দালালদের ব্যাপারে একটা সেন্টিমেন্ট বাংলাদেশের রাজনীতিতে অনেক দিন ধরে ছিল, এবং যেহেতু বামপন্থীরা কখনোই মানে এই জামাতি শক্তিগুলির সাথে কোনো জায়গায় ঐকমত্য হয় নাই বা তারা কখনোই হাতে হাত ধরে থাকে নাই, ফলে jamaat বিরোধী রাজনীতির ক্ষেত্রে বামপন্থীদের একটা আলাদা লেজিটিমেসির জায়গা আছে। এইটা আমরা আওয়ামী লীগের সাথে দুই হাজার তেরোতে হাইরে গেছি, আমরা আওয়ামী লীগের সাথে গণজাগরণ মঞ্চে দুই হাজার তেরোতে পারি নাই। আমাদের আন্দোলন, যে আন্দোলন আমি নিজে তখন স্কুলে পড়ি, আমি গেছি এই আন্ডারস্ট্যান্ডিং থেকে যে আওয়ামী লীগ আর জামাতের মনে হয় একটা আতাত হয়ে গেছে, এই আওয়ামী লীগ জামাতের আতাত ঠেকানোর জন্য আমাদের যাইতে হবে। এটা হচ্ছে আমার সেই সরল শিশু মনের বোঝাপড়া। এই বোঝাপড়া থেকে প্রচুর লাখ লাখ মানুষ গেছে, তাদেরকে বামপন্থীরা আলাদা কোনো ডিরেকশনে স্টিয়ার করতে পারে নাই, ফলে আন্দোলন ক্রমাগত পাঁচ সাত দিনের মাথায় পুরাপুরি আওয়ামীকরণ হয়ে গেছে। আপনাদের গণজাগরণ মঞ্চের ইতিহাস নিয়ে কথা বলতে গেলে এটাও মনে রাখতে হবে যে সাজ্জাদ চৌধুরী যখন দ্বিতীয় দিন বা তৃতীয় দিন এই গণজাগরণ মঞ্চে গেছেন, তখন তিনি হচ্ছে শেখ মুজিবের কথা, বঙ্গবন্ধু এই আলাপ করাতে তাকে বোতল ছুড়ে মারা হয়েছে যে শেখ মুজিবের আলাপ শুনতে চাই না, পারলে পাবলিকের আলাপ কিছু করতে পারলে করো। তা সেটা আসলে আমাদের একটা ঐতিহাসিক কাফফারা, আমরা দুই হাজার তেরোর কাফফারা দিতেছি যে আমরা এরকম একটা বড় চল্লিশ বছর ধরে যেটা পরিস্থিতি তৈরি হলো, মানুষ তিলে তিলে ঘাতক দালালদের বিরুদ্ধে অবস্থান তৈরি করে, সেটার জন্য একাডেমিক অবস্থান তৈরি করে, রাজনৈতিক অবস্থান করে জাহানারা ইমামরা যে লড়াইটা করে গেলেন, সেই লড়াইটা থেকে আমরা কোনো নতুন দিকে তো যাইতেই পারলাম না, বরং আমরা আওয়ামী লীগের দিকে চলে গেলাম।
মেঘমল্লার, আপনার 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 বক্তব্য মনে আপনার বক্তব্য মনে পরিষ্কার। আমি একটা ছোট প্রশ্ন করতে চাই, আপনি যদি এটার জবাব দিতেন। একটা জায়গায় রনি যেভাবে ফ্রেম করেছেন আমি সেভাবে ফ্রেম করতে চাই না, কিন্তু আমি এরকম করে বলতে চাই যে বাংলাদেশের বামপন্থী রাজনীতি কি শেষ পর্যন্ত একটা এলিট এবং দেশ মানে কথিত দেশ বিভাগের আগের রাজনীতিক ধারায় প্রচলিত একটা বড়লোকের, বড়লোক মানে খুব ধনী হিসাবে বড়লোক না, শিক্ষায় দীক্ষায় একটু আগানো, সুন্দর করে কথা বলে, তাদের রাজনীতি হয়ে আটকে থাকে কিনা, এবং যারা হচ্ছে পরে মুসলমান মাদ্রাসায় পড়ে তাদের প্রতি একটা শ্রেণীবিদ্বেষ সেই বামপন্থা লালন করে কিনা, তারা মনে করে কিনা যে বামপন্থী যে রাজনীতি, অর্থাৎ আমি সরাসরি বলি যে ছাত্র ইউনিয়নের কোনো শাখা কি মাদ্রাসায় থাকার ব্যাপারে কোনো সময় কোনো আলোচনা হয়েছিল?
হুম
কোনো সিপিবির কোনো শাখা কি আসলে যারা ইমাম সাহেবদের ইয়াতে যারা আছেন, ইমাম মুয়াজ্জিনদের, তাদের কাছে কি কোনোদিন গেছিল নাকি এইটা মানে we are দে অলওয়েজই? আপনি যদি আমাদেরকে দুই মিনিট একটু বলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি জি কমিউনিস্ট পার্টির বিষয়ে যে আলোচনাটা, সেই কমিউনিস্ট পার্টির বিষয়ে আলোচনা আপনি ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করেন। ছাত্র ইউনিয়ন বিষয়ে আমরা দুই হাজার বিশ একুশের দিকে কয়েকটা মাদ্রাসায় প্রাইমারি কিছু কাজ করার কথা ভেবেছিলাম, কিন্তু মুশকিল হচ্ছে যে মাদ্রাসায় আমি ঢুকতে চাইলেও মাদ্রাসায় আমি কেন, যেই মাদ্রাসায় shibir মনে করেন ফাংশন করে ওই মাদ্রাসা অন্য কোনো ইসলামিক সংগঠনও ঢুকতে পারে না, সেখানে হইতেছে বামপন্থী ঢুকা তো অনেক পরের কথা। আর এখানে বসে রনি ভাই বুঝায় যে ইনটলারেন্সের কালচার প্রাইমারিলি এস্টাবলিশ করছে হচ্ছে লিবারালরা, যারা হচ্ছে কালচারাল এলিট। একটা কথার উত্তর দেওয়া খুব জরুরি। এখন অবশ্যই আমাদের মাদ্রাসায় ঢুকতে হবে, মাদ্রাসায় এবং ক্যাডেটে ঢুকতে না পারলে সামনের দিনে ছাত্র বামপন্থী ছাত্র রাজনীতি নাই, কারণ যারা মাদ্রাসা শিক্ষার্থী তারা সব থেকে বেশি বঞ্চিত, তারা সব থেকে বেশি নিগৃহীত। কিন্তু আমি আপনাকে দুইটা পয়েন্ট বলতে চাই। একটা পয়েন্ট হচ্ছে যারা সারাদিন মাদ্রাসার শিক্ষার্থীদেরকে রাজনৈতিক গুটি হিসেবে ব্যবহার করেন, গত মানে পাঁচই আগস্টের পর থেকে চারটা আলাদা আলাদা মাদ্রাসা শিক্ষার্থী তাদের যে মাদ্রাসা, সেই মাদ্রাসায় মারা গেছেন, অর্থাৎ এবং তার প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের গায়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, অর্থাৎ চারজন মারাই গেছেন। তাহলে বাকিদের অবস্থা চিন্তা করেন। আপনি কি এই সংগঠনগুলিকে যারা সারাক্ষণ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নানান রকম ভাবে পলিটিক্যালি টুল হিসেবে ইউজ করার চেষ্টা করে তাদেরকে দেখছেন এর বিরুদ্ধে কথা বলতে? আমি কিন্তু এরকম একটা মানববন্ধনে যায় দাঁড়াইছি, সেটা খুবই সামান্য, আমাদের সাংগঠনিক কাজ সেসব জায়গায় বাড়াইতে হবে সেটাও সত্য। কিন্তু যাদেরকে আপনি বলতেছেন যে এরা এদের পক্ষে, এরা যেন বা হচ্ছে রাইট উইঙ্গাররা এদের পক্ষে, তাদেরকে কি কখনো আপনি দেখছেন মাদ্রাসার চলমান যে সংকটগুলি, সেই সংকটগুলিকে অ্যাড্রেস করতে? দেখেন নাই। একটা ছোট্ট কথা বলি, আমি এই ফ্রেমওয়ার্কের সাথে একমত না। মানে আমার মনে হয় রনি ভাই এখন যেটা করতেছেন সেটা হচ্ছে উনি গ্রীষ্মকালে শীতকালের ওয়াজ করতেছেন। উনি যদি মানে আওয়ামী লীগ আমলে এই কথাগুলি বলতেন তাহলে আমার বলতে কোনো আপত্তি, আমাকে জাস্ট দুইটা মিনিট টাইম দেন
ওকে, মেঘমল্লার, মেঘমল্লার আপনার আপনার কথা আপনার জি, এক এক মিনিট, এক মিনিট নেন, এক মিনিট নেন।
জাস্ট। আচ্ছা, সেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার হচ্ছে এই মুহূর্তে আল্লামা Pinaki Bhattacharya এবং দ্বিতীয় হচ্ছে ইলিয়াস হোসেন।
না, আপনি তার নামটা আপনি তার নামটা ঠিক করে বলেন, মানে আপনি তো তার নামের সাথে মানে উনি তো একটা নাম, নামটা ঠিক করে বলেন, সেজন্য আমি বলতেছি।
তারা দুইজনের কেউই আমি ঠিক আছে, আপনি জানেনই, আমি তো মানে এটা আরেকবার করার তো দরকার নাই।
জি আচ্ছা ঠিক আছে, জানলাম, কিন্তু নামের নামটা মানে মানে ইয়া বলা দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, Pinaki Bhattacharya এবং ইলিয়াস হোসেন। আচ্ছা ঠিক আছে, ওকে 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 Pinaki Bhattacharya এবং ইলিয়াস হোসেন, আচ্ছা ফাইন।
হ্যাঁ জি জি
বাংলাদেশে গত এগারো মাসে ঠিক কি কি হয়েছে? আপনি যখন বলতেছেন যে বাংলাদেশের প্রধান কালচারাল প্যারাডাইম হচ্ছে আপনার এই মানে লেফট লিবারেল আইডিওলজিক্যাল জায়গা, গত এগারো মাসে কতগুলা জায়গায় লালনের গান বন্ধ করা হয়েছে? গত এগারো মাসে কতগুলি জায়গায় মাজার ভাঙা হয়েছে? গত এগারো মাসে কতগুলি জায়গায় মব জাস্টিস তৈরি করে নানান রকম অবস্থান তৈরি করে মানুষের পোশাক নিয়ে মানুষকে পুলিশ করা হয়েছে? ধরলাম শেখ মুজিব অনেক বড় ফ্যাসিজমের আইকন, সেই জন্য শেখ মুজিবের ভাস্কর্য ভাঙতে হয়েছে। কিন্তু কোন অ্যান্টি ফ্যাসিজমের প্রয়োজনে, কোন ক্যালকেশিয়ান কি বলবো হেজিমনির বিরোধিতা করার প্রয়োজনে সিধু কানুর ভাস্কর্যগুলো ভাঙতে হয়েছে আপনি বলতে পারেন? ইনটলারেন্সের কথা এই দুই হাজার পঁচিশের মানে আগস্টে দাঁড়ায় বামপন্থীদের বা লিবারালদেরকে বলা, এটা একটা কি বলবো, আমি মনে করি এটা একটা বুদ্ধিবৃত্তিক প্রতারণা, আর কিছু না।
ওকে, আপনার আপনার কাছে আবার আসবো, আপনার এক।